তোমার মতো মনির সরকার কথা হইলে ধুইয়া নামাইয়া দিছি।
ব্যথাটা লাগে, আরে তার থেকেও দ্বিগুণ পরিমাণ ব্যথা লাগে যদি নিজের মনের মানুষ কষ্ট দেয়। নিজের মনের মানুষ যদি রাইখা চলে যায়, এর থেকে ব্যথা, এর থেকে বেদনা পৃথিবীতে নিজের রক্তের সম্পর্কের মানুষদের হারানোর ব্যথার সাথেও পারে না। তো আশা দেওয়ান এই জন্য কিন্তু গানে গানে বইলা গেছে, ওরে হাই হতাশের সজল চোখে জলবায়া পড়তাছে, আমার বুকের রক্ত মুখে উঠে,
বুকের রক্ত মুখে উঠে,
বুকের রক্ত মুখে উঠে, ঠোঁট বায়া পড়াছে রে, কয়ো বগির খবর কয়ো রে, কয়ো বগির কাছে। এই আসতে। তো যাই হোক, আশা করি আশা দেওয়ান আপনি আমার প্রথম প্রশ্নের উত্তরটা পেয়েছেন। কেননা আমি একজন নিজেও ব্যথায় ব্যথিত মানুষ, যার কারণে প্রেম বিচ্ছেদ নিয়ে কথা বলতে গেলে আমি নিজেকে আর সামলাইতে পারি না। দ্বিতীয় প্রশ্নটি হলো, আমাকে সে ভালোবেসে আমাকে কোনো কথা বলতে আসলে আমি যদি কষ্ট পাই বা ব্যথায় যদি পাই, তাহলে সে কিন্তু তা বলবে না, তাই না? সে কি তা বলবে? কখনোই বলবে না। আরে আশা দেওয়ান আপনি বোঝেন না,
কি বুঝবো?
কি আর বুঝবেন? আপনি যদি আমারে ভালোই বাসতেন তাহলে অবশ্যই আমার কাছে এসে আমার কথাগুলো বলতে পারতেন। কথাগুলো বলার পর আপনি দেখতেন আপনারে আমি ফিরাইয়া দেই কিনা। আপনি না বুঝা না বইলে আমারে একটা কথা বইলা ফেললেন, আসলে মনে খুব কষ্টই পাইলাম আশা দেওয়ান। তাই আমি তর্ক করব না, কষ্টে কষ্টেই জবাবগুলি দিয়া যাইব।
আশা দেওয়ান রেডি করতেছে।
তাই বলে আশা দেওয়ান, মনের কথা মনে রেখে অন্যরে দোষ দেওয়া কিন্তু ঠিক না। অন্যরা যদি দোষই দিবেন তাহলে মনের কথা না রাখাই তো দিবেন, আপনার তো কাজই ওইটা। তার কারণ প্রথমে একটা গান গাইছিলাম, আপনারা তো অবশ্যই শুনছেন, দর্শক বন্ধুরাও শুনছেন। জানতাম না রে ইট পাথরে আরে গড়া তোমার মন, রে বন্ধু, তুমি তো আর কারো বন্ধু হও না রে আপন। আরে জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি তো আর কারো বন্ধু হও না রে আপন। না জানি সাধন প্রেমের উদ্দীপন,
না জানি সাধন প্রেমের উদ্দীপন।
আরে না জানি না জানি না জানি না জানি না জানি সাধন প্রেমের উদ্দীপন বিফলেতে রোপণ করিলাম। আস্তে আস্তে,
শর্ট করো।
এ মানে কথা বলতেই দেয় না। এখন দেখি চশমা লাগাইলেও বিপদে পড়ছি। ওরে আর হবে না মধুর মিলন, আর হবে না মধুর মিলন বৈশায়ামের ডালে রে, কইও বগির কাছে খবর কইও রে, কইও বগির কাছে। আর হবে না মধুর মিলন, আর হবে না মধুর মিলন বৈশায়ামের ডালে রে, কইও বগির কাছে খবর কইও রে, কইও বগির কাছে। এই আসতে আসলে এরা বাজাইলে পারে মানে শুধু বাইরেই যায়, ওই হাতুড়ি আর লোহার মতো খালি বাইরেই যায়। এই গানটা আপনারা মন দিয়ে শুনবেন। এই গান থেকে কিন্তু লাস্টে যে আমি আশা দেওয়ান একটা প্রশ্ন দেব, দেখি আশা দেওয়ান ওই প্রশ্নটার উত্তর কিভাবে এখান থেকে দিয়া যাইতে পারে। আরে ফাঁদ হইল সেই লোহার গোনা, ও ভাই দাঁতে নাই আর কাটে। আরে যতই করি টানা টানি ততই শুধু আটে, আরে ততই শুধু আটে রে, ততই শুধু আটে। হাই হুতাশের সজল চোখে জল শুকাইয়া গেছে, বুকের রক্ত মুখে উঠে,
বুকের রক্ত মুখে উঠে,
বুকের রক্ত মুখে উঠে, ঠোঁট বেয়ে পইরাছে রে, কইও বগির কাছে খবর কইও রে কইও বগির কাছে। এই আসতে।
আরে
তো যাই হোক আশা দেওয়ান, আপনি আমারে দুইটা প্রশ্ন করছেন, তার ভেতর থেকে আমি আপনারে একটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। কথাটা কিন্তু আপনি মন দিয়ে শুনবেন। আপনি তো আবার মন দিয়ে শোনেন না, এই কান দিয়ে শোনেন ওই কান দিয়ে বের করে স্কিপ ছাড়া আবল তাবল কথা বলেন। আমি তো মনির সরকার আবল তাবল কথা বলি না। আপনি একটু আগেই বইলা গেছেন আমি নাকি ঘুরায়া পেঁচায়া কথা কই। তো এই যে প্রথম প্রশ্নটি যে করছেন, প্রেমিক প্রেমিকা যদি বিচ্ছেদ হয় তাহলে হারানোর যে বেদনা বা হারানোর যে ব্যথা, এই ব্যথাটা কেমন ব্যথা, এই কথাই তো আপনি বলছেন নাকি? আশা দেওয়ান কিন্তু এই কথার খুব কঠিন একটা প্রশ্ন, কিন্তু প্রশ্নটা যদি আপনারা বোঝেন, বুঝলে বুঝবেন কেমন প্রশ্নের অ্যান্সার আসে।
অবশ্যই।
তো এই ব্যথাটি এমন একটা ব্যথা যা ভাষায় প্রকাশ করা যাবে না বা বলেও শেষ করা যাবে না।
তাই তাই তাই,
যেমন আপনাদের রক্তের সম্পর্কে যারা আছে, ভাই বলেন, বোন বলেন, বাবা বলেন, মা বলেন, যাকেই বলেন, তাদেরকে তো আমরা একসময় ঠিকই হারায়া ফেলি। কেননা পৃথিবীতে মানুষ চিরজীবনের জন্য না, ক্ষণিকের জন্য। বাড়ি ঘরে দেখবেন লেখা থাকে ক্ষণিকের নীর, এমনি এমনি লেখে না। তো আসলে প্রতিটা মানুষই মরবে, জীবন থাকলে মৃত্যু হবেই।
অবশ্যই।
তো আশা দেওয়ান, আমাদের যে রক্তের সম্পর্কে বাবা মা ভাই বোন যেই আছে, তারা যদি মরে যায় আমাদের হৃদয়ের ভিতরে যে ব্যথাটা লাগে, আরে তার থেকেও দ্বিগুণ পরিমাণ ব্যথা লাগে যদি নিজের মনের মানুষ কষ্ট দেয়। নিজের মনের মানুষ যদি রাইখা চলে যায়, এর থেকে ব্যথা, এর থেকে বেদনা পৃথিবীতে নিজের রক্তের সম্পর্কের মানুষদের হারানোর ব্যথার সাথেও পারে না।
তাই তাই তাই, বাহ বাহ বাহ।
তো আশা দেওয়ান এই জন্য কিন্তু গানে গানে বইলা গেছে, ওরে হাই হতাশের সজল চোখে জলবায়া পড়তাছে, আমার বুকের রক্ত মুখে উঠে,
আরে বুকের রক্ত মুখে উঠে,
বুকের রক্ত মুখে উঠে, ঠোঁট বায়া পয়রাছে রে কয়ো বগির কাছে খবর কয়ো রে কয়ো বগির কাছে। এই আসতে। তো যাই হোক, আশা করি আশা দেওয়ান আপনি আমার প্রথম প্রশ্নের উত্তরটা পেয়েছেন।
বাহ বাহ বাহ।
কেননা আমি একজন নিজেও ব্যথায় ব্যথিত মানুষ, যার কারণে প্রেম বিচ্ছেদ নিয়ে কথা বলতে গেলে আমি নিজেকে আর সামলাইতে পারি না।
আরে আরে ব্যথা।
দ্বিতীয় প্রশ্নটি হলো, আমাকে সে ভালোবেসে আমাকে কোনো কথা বলতে আসলে আমি যদি কষ্ট পাই বা ব্যথায় যদি পাই, তাহলে সে কিন্তু তা বলবে না, তাই না?
ব্যথিত,
সে কি তা বলবে? কখনোই বলবে না। আরে আশা দেওয়ান, আপনি বোঝেন না?
কি বুঝবো?
কি আর বুঝবেন? আপনি যদি আমারে ভালোই বাসতেন তাহলে অবশ্যই আমার কাছে এসে আমার কথাগুলো বলতে পারতেন। কথাগুলো বলার পরে আপনি দেখতেন আপনারে আমি ফিরাইয়া দেই কিনা। আপনি না বুঝা না বইলে আমারে একটা কথা বইলা ফেললেন। আসলে মনে খুব কষ্টই পাইলাম আশা দেওয়ান, তাই আমি তর্ক করব না, কষ্টে কষ্টেই জবাবগুলি দিয়া যাইব। তাই বলি আশা দেওয়ান, মনের কথা মনে রেখে অন্যরে দোষ দেওয়া কিন্তু ঠিক না। অন্যরা যদি দোষই দিবেন তাহলে মনের কথা না রাখাই তো দিবেন, আপনার তো কাজই ওইটা। তার কারণ প্রথমে একটা গান গাইছিলাম, আপনারা তো অবশ্যই শুনছেন, দর্শক বন্ধুরাও শুনছেন। জানতাম না রে ইট পাথরে আরে গড়া তোমার মন রে বন্ধু, তুমি তো আর কারো বন্ধু হও না রে আপন। আরে জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি তো আর কারো বন্ধু হও না রে আপন। না জানি সাধন প্রেমের উদ্দীপন,
না জানি সাধন প্রেমের উদ্দীপন।
আরে না জানি না জানি না জানি না জানি না জানি সাধন প্রেমের উদ্দীপন, বিফলেতে রোপণ করিলাম। আস্তে আস্তে,
শর্ট করো।
এ মানে কথা বলতেই দেয় না। এখন দেখি চশমা লাগাইলেও বিপদে পড়ছি। যেমন ভুলটা আমি করছি, আপনার মনের জমিনে বীজ রোপণ করছি,
গাছ হয়েছিল,
ফল তো দূরের কথা, আপনার মনে তো গাছই জন্ম নেয় নাই।
জন্ম কেমনে?
আর গাছ জন্মই বা নিমনে কেমনে?
নিব কেমনে?
হ্যাঁ, কেমনে নিবে বলেন তো?
হ্যাঁ, কেমনে?
কেননা ওনার জমিনই তো ফাড়া,
শুকনো জমিনে বীজ বাড়ায় না।
শুকনো জমিনে কি বীজ হয় বলেন?
না না,
আরে খালি আপনারা হাইসেন না, চৈত্র মাসের খরা দেখছেন আপনারা?
বৃষ্টি পড়লে সেই হবে,
হ্যাঁ দেখছি দেখছি,
এই দেখছেন?
নামাই যায় না সেই গরম।
আর ভাদ্র মাসের তো বৃষ্টি,
ঠিক ঠিক
হ্যাঁ, আর তাল।
তাল না? আপনি তাল খাইছেন কখনো? তো দেখবেন জমিন ফাইটা চৌচির হয়ে গেছে, তেমনি ফাইটা চৌচির হয়ে গেছে হচ্ছে আশা দেওয়ানের মন।
ঠিক ঠিক ঠিক, পেটে চৌচির।
তার মানে একটা গান আছে এখানে, গানটা বলছিল, ওরে তরমুজ ফাটা বালি বালি, বাঙ্গি ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি
হ্যাঁ, ওই সময় তো বাঙ্গি হয়, আর ভুল হয়েছে,
মাতাল সাহেব গানটা একটু উল্টে গেছে,
প্রেমের খাল।
মাথা গান উল্টে গেছে।
আরে বাঙ্গি
উল্টে গেছে।
বাঙ্গি ফাটা বালি বালি।
ফাটা বালি বালি।
ও আসলে গানটা আমি স্কিপ ছাড়া বলতেছি তো, এই জন্য নিজেই আবল তাবল মাতাল হয়ে গেছি। আরে বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল।
হ্যাঁ ঠিক করে নেই আমরা।
বাকিটা আর বললাম না।
হ্যাঁ, একই কথা,
আসলে সাঁতার না জানলে কিন্তু প্রেমের খাল পাড়ি দেওয়া সম্ভব না।
ঠিক ঠিক,
সঠিক সঠিক।
যাই হোক, একটা গল্প মনে পড়ে গেল আমার।
কি কি?
গল্পটা কি বলবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
গল্পটা হচ্ছে একটা চাচার ভাতিজার। এক লোক বিড়ি খাইবো, কইতাছে চাচা আগুন দাও।
বিড়ি খামু।
মানে চাচার বাড়িতে বৈশাই গল্পটা হইতাছে।
হ্যাঁ তারপর
তখন চাচা কইতেছে ভাইস্তা আগুন তো নাই।
উপায়,
তো বলতেছে ভাইস্তা আগুন নিয়ে আয়, বাড়িতে যায় নিয়ে আয় আগুন।
তারপর তারপর
তখন ভাইস্তা গেছে বাড়িতে, চাচার বাড়িতে গেছে।
হ্যাঁ হ্যাঁ তারপর
চাচার বাড়িতে যাওয়ার পর দেখে যে চাচি সাজুগুজু নিয়ে আপনাদের মতো মেকআপ নিয়ে ব্যস্ত আছে।
আচ্ছা আচ্ছা
তো ওখানে গিয়ে আগুন চাইছে, আগুন দেয় নাই।
কি তার চাচি, চাচি আগুন দেন বিড়ি খামু।
পরে সে আবার ঘুইরা আইছে চাচার কাছে,
তারপর
আচ্ছা আচ্ছা
কইতেছে চাচা চাচি তো আমার আগুন দেয় না।
আচ্ছা,
হ্যাঁ তারপর তারপর
তো যখন আগুন দেয় না তখন চাচা বলতাছে কি, এ ভাতিজা শোন, শালি তো আগুন দিল না, তাহলে একটা লাঠি লয় আয়, লাঠি লয়া শালিরে পিডানি দে।
কি? হ্যাঁ তারপর হ্যাঁ
তো তখন ভাস্তা করছে কি, লাঠি লই আইছে, লাঠি লইয়া আচ্ছা মতো পিটানি শুরু করছে।
আরে কইব ঠিক,
তার মানে শালি গুতা না দিলে আগুন দিব না, এটা তো।
হ্যাঁ, তো তার মানে গল্প থেকে আপনারা কি বুঝলেন?
আচ্ছা হ্যাঁ বুঝছি, ওটা
তা খাওয়া জাতি।
চাচা তারপর ভাতিজারে বুঝাইছে, শালিরে যদি তুই গুতা না দিস আগুন দিব না।
ঠিক ঠিক ঠিক,
তাই তাই তাই,
আচ্ছা আশা দেওয়ান হইছে তাই,
গুতা না খেলে সুতো হবো
হ্যাঁ হ্যাঁ
গুতা না খাইলে আশা দেওয়ান সোজা হইব না।
না।
তাই তাই,
আর আমি তো আজকে আশা দেওয়ান রে গুতা দিবও না, হালকার উপরে ঝাপসা মারবো, ওইখান থেকে
না
তাই এইরকম
বুঝা নিলে নিবে।
যা দিছেন তাই গাদি।
তাই গাদি, ঠিকই বলছেন।
যাতে পাশ কাটে উচিত আসলে।
তো যেহেতু আপনি আমার একটা প্রশ্ন করছেন, আমিও তো আপনার একটা প্রশ্ন কইরা যাব।
ঠিক।
না একটা না, উনি আমার দুইটা প্রশ্ন করছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে মাতাল হইছি, মাতাল মতো করে উত্তর দিচ্ছি।
হ্যাঁ, নেশা ছাড়া মাতাল, বাহ।
তো প্রথম প্রশ্নটা সে আমারে যেভাবে কইরা গেছে সেভাবে উত্তর আমি দিতে পারছি কিনা জানেন, আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওরে আর হবে না মধুর মিলন, আর হবে না মধুর মিলন বৈশায়ামের ডালে গো, কইও বগির কাছে খবর কইও রে, কইও বগির কাছে। আসতে
আর হবে না।
আপনারা একটু খেয়াল করে শুনবেন, এই যে এতক্ষণ যে ধরে যে কথাগুলি বললাম, এই কথাগুলির মাঝখানে কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন থাইকা যায়।
আরে
এই যে আর হবে না মধুর মিলন বৈশাখ আমের ডালে, এই আমের ডালে বৈশাখ কিন্তু মধুর মিলন হবে না, এই কথাটার মধ্যে কিন্তু অনেক গভীর কষ্ট লুকিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে কথা কইও বগির কাছে, এই বগা বগি কোন বগা বগির কথা বলছে? মাঠে ঘাটে যে আমরা বগা বগি দেখতে পাই, এই যে দেখেন সাদা কালো, কেউ বলে গ্রামের মানুষ বলে কানা বক, বলে না?
কানা বক্স নীলি কালার। হ্যাঁ,
তো এই যে বগাবগির কথা বলছে, এটা কোন বগাবগি? এই প্রশ্নের উত্তরটা আশা দেওয়ান আপনি আমারে দিয়া যাইবেন।
তাই তাই তাই।
আজকে আমি আর কোনো তর্কে জড়াবো না। ওরে আর হবে না মধুর মিলন, আর হবে না মধুর মিলন বৈশায়ামের ডালে রে, কইও বগির কাছে খবর কইও রে, কইও বগির কাছে খবর কইও রে, কইও বগির কাছে।
হাতের বগি
আসেন উত্তর দেন।
দেন আপনি তো লড়েও লড়েন না, সরেও সরেন না।
আমার কাজই তো এটা আশা দেওয়া।
দাঁড়ান, আপনার যে প্রশ্ন আমারে করছেন এই প্রশ্নের উত্তর অবশ্যই দিমু।
হ্যাঁ হ্যাঁ, সঠিক।
বুঝছেন মনির সরকার, মাতাল মনির সরকার, আপনি তো চশমা নিয়ে কথা কইছিলেন, আপনি কি উঠোনা দিলেন? আপনি যদি 80 কিলো 3 কিলো ফাঁকে থাকেন, আমি মনির চশমা ছাড়াই আপনার টাইট ফিটিং দেখমু।
বাপ রে বাপ।
এইটা খুশানের লাইগাই তো আপনার এই কথা কইছি যে আপনি কোন লেভেলের মানুষ, যে চশমাটা লাগান যাতে একটু ভালো করে দেখা যায়। হে মেয়ের টাইট ফিটিং ড্রেস।
আরে
আবার কি কইছেন? আশা দেওয়ান ঠন টনা ঠন ঠন, এদিক করলেও যাই বাড়ি দিলেও সেই। আরে আশা দেওয়ান হেনেই থাকবো, তুমি যতই তারা লড়ানোর চেষ্টা করবা এক ভাগও পারবা না। তুমি যে প্রশ্ন করে গেছো আসলে আজকে সময়ের কারণে তোমারে আমি ধুলাই দিবার পারলাম না, ধুলাই আমি দিমু।
দ্বিতীয় পারবে নাকি?
দ্বিতীয় পর্বে ঠেললে তুমি মনির।
ভালা কইরা যদি সোজা না থাকবার পারো, শরীরে তো এক কেজি মাংস নাই, দরকার হয় খুঁটি লই আইও, খুঁটি নিয়ে দাঁড়াই করে থুইয়া ধুলাই দিমু, রাম ধুলাই রাম ধুলাই।
জর্জরিত।
আশা সরকার আজ কোন ছিলে যাচ্ছে, পরবর্তীতে বাস রেডি।
তো মনির সরকার, তুমি যে বাগাবাগির কথা বলছো, এই বাগাবাগি কোন বাগাবাগি সেইটা তোমায় আমি দ্বিতীয় পর্বে দেখাইয়া দিমু, একবারে চোখ কান খুইলা বুঝাইয়া দিমু, হাতে কলমে বুঝাইয়া দিমু এই বাগাবাগি কোন বাগাবাগি।
বাহ।
আর তুমি কিছু রাম ধুলাইয়ের কথা আমারে কইয়া গেছো, সময়ের কারণে আমি তোমারে দিবার পারলাম না।
ঠিক ঠিক ঠিক।
আফসোস, আফসোস, এই মিডিয়ার কারণে তুমি রাত আমি এনো ছাইরা দিয়া যাইতাছি, নইলে এমন গুপ্তাইয়া বাই করা দিতাম তোমার মতো মনির সরকার।
হ্যাঁ
কথা হইলে ধুইয়া নামাইয়া দিছি, আর তুমি কি?
যারে কুচির মাথা।
তো যাই হোক মনির সরকার, বালা থাহি, আমিও বালা থাহি, পরের স্টেজের জন্য রেডি আইও।
হ্যাঁ ঠিক।
আশা দেওয়ানের লাগে যদি পালা পরে, তুমি মনে করো না আমি হাইরা দেওয়ানের মাইয়া।
হ্যাঁ ঠিক।
তো দর্শক বন্ধুরা, এই প্রেম বিচ্ছেদের পালা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। আর এই ধরনের পালা যদি দ্বিতীয় পর্ব চান মনির সরকারের সাথে, আমি আশা দেওয়ান এক পায়ে প্রস্তুত।
হ্যাঁ আরে তাই তাই।
রামধুলাই তো বাকি রয়েছে, সেই রামধুলাই তো দেওয়ান লাগবো। তো সেই রামধুলাই যদি দেখবার চান অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়া দিয়েন। তো সেই পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।